রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছে। আর এই যে আমার স্নান পুজো হয়ে গেল, প্রতিদিনের মতো আমার গোপীসোনাকে দর্শন করুন। এই যে আমার গোপুসোনা স্নান করে জামা সোয়েটার পরে একদম বাবুসোনা হয়ে গেছে। আর আজকে তো আপনার বড়দিন, বড়দিনের সবাইকে প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর এই যে আমার পুজো দেওয়া হয়ে গেল, ফুলগুলো একটু কীরকম হয়ে গেছে আপনার, তার জন্য সব ফুলগুলোই দিয়ে দিলাম। ওর বাবা বাজারে গেছে আর ফুল নিয়ে আসবে বললো। কালকে তো বৃহস্পতিবার, কালকে তো ধরুন ঘট বসিয়ে পুজো দিতে হবে, তাহলে ফুলও তো লাগবে অনেক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাংসের আলুটা একটু একটা সিটি দিয়ে দিচ্ছি আর কি। আর এই যে মায়ের জন্য বড়ি আলু টমেটো দিয়ে পোস্ত বানাচ্ছি। নিরামিষগুলো আগে করে নিই, তারপরে একটু মাংস নিয়ে এসছে আপনার, তো সেই মাংসটাই রান্না করবো আর কি। আজকে পাঁঠার মাংস নিয়ে এসছে। আর এদিকে এই যে পেঁয়াজ রসুনটা, মায়ের তো সবজি কাটা হয়ে গেছে, বাবা বললাম তুমি তাহলে কেটে দাও। আর ওই মূলো বেগুনগুলোও নিয়ে এসছে আপনার। আর এদিকে মা পোস্তটা এই যে ঢেলে রাখছে। আর কেক নিয়ে এসছে দেখুন, সেই ছোটোবেলায় খেত সে রোল কেক নিয়ে এসছে। রিমুসোনা তো চিৎকার করছে। আর বিকেলে ভালো কেক নিয়ে আসবো মিওমারো থেকে। আর এই যে আমি মাংসর মশলাটা করছি, গোটা এলাচ দিয়ে দিলাম আপনার কটা, গরম মশলা ছিল না আর কি, তো আনতে বলেছিলাম, আনতে ভুলে গেছে, তা এলাচি দিয়ে দিলাম। আর এদিকে এই যে একটু চাটনিও করে নিচ্ছি। আর একটা সিটি দিয়ে দিয়েছিলাম আলুগুলো আপনার, আলুগুলো তারপরে এই যে একটু তেলে আর কি ভেজে নিচ্ছি। তো পাঁঠার মাংস আগে কোনো দিন খাইনি আমরা, এই প্রথম খাবো আর কি। এই জানি না কেমন লাগে খেতে, করছি তো ভালো করে। এই যে মশলাটা ভালো করে আপনার মাখিয়ে দিচ্ছি, গরম জলে ধুলাম ভালো করে, হ্যাঁ চুল টুল থাকতে পারে তো, তার জন্য ভালো করে আর কি ধুয়ে নিলাম। ধুয়ে আর এই মশলাটা দিয়ে যত মাখাবেন তত বেশি মানে খেতে আর কি স্বাদ লাগবে। আর এদিকে পেঁয়াজটা একটুকু তেলে দিয়ে দিয়েছি আপনার, পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজ এখন এই যে তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার রিয়াকে তাই বলছিলাম ফোন করে যে তোর বাবা চিকেন আনতে গেছিলো, তারপর চিকেন তো নিয়ে আসেনি, নিয়ে এসছে পাঁঠার মাংস। এবার রিমু সোনা তো চিৎকার করছে, বলে তুমি চিকেন কেন নিয়ে আসলে না? ও আবার কি বলুন তো মটনটা খেতে অতটা ভালোবাসে না, এখন খেতে শিখেছে মটন, কিন্তু চিকেনটাই বেশি ভালোবাসে। তা রিয়াও কোনো দিন খায়নি আর কি পাঁঠার মাংস, বলছে কেমন লাগবে খেতে কী জানি, দেখা যাক। এই দেখুন রঙটা তো এখনও আসেনি ঠিক মতো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে কাঁচা লঙ্কাও দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো এবারে আবার খুব ঝাল, ওই জন্য বেশি দিইনি আপনার। আর এই যে নিরামিষগুলো সব টেবিলে নিয়ে চলে আসলাম। এরপর মাকে খেতে দিয়ে দেবো আপনার। মাকে খেতে দিয়ে দিলে কী হবে, আমরা খাবো তো, তখন আবার মায়ের গন্ধ টন্ধ লাগলে মা আবার খেতে পারে না।
এই যে আমার এখনও কষা হয়নি, আপনার ঢাকা দিয়ে দিয়েছিলাম, তবে তেল বেরিয়ে গেছে, এবার প্রেসারে দিয়ে দেবো আর কি। এমনিতে খুব শক্ত হয় তো, প্রেসারে মোটামুটি 6-7টা সিটি দিলে তবে যে যদি সেদ্ধ হয়। আর মাংসটা আমি যখন ধুচ্ছি তখনই আপনার ভাবছি যে আমাকে তো প্রথমে বলেনি যে পাঁঠার মাংস এনেছে, বলে মটন এনেছি। তা আমি বলি এরকম লাগছে কেন, মানে একটু চর্বি টর্বি নেই, কীরকম মেটে নেই, তারপরে যখন কষাটা, এই যে কষাটা দেখুন কত সুন্দর কালার এসছে। আর একটু তুলে রাখলাম, আপনার কষা খেতে ভালোবাসে তো, রিমুও খেতে ভালোবাসে, ওর বাবাও খেতে ভালোবাসে। আর ওই যে আলুটা ভেজে তুলে, আলুটা তো আপনার সেদ্ধ করা, তার জন্য আর মশলা একবার কষিয়ে আর কি তুলে রেখেছি। বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে তো, মানে একটা। আর এই যে জল দিয়ে দিলাম, জলটা তো গরম করতে দিয়েছিলাম আপনার, আর ঝোলটা একটু মরে যাক, এতটা জল রাখবো না আপনার। পাঁঠা মাংসের ঝোল খেতে কীরকম লাগবে জানি না, খাসি মাংসের মতো লাগবে নাকি কী জানি না, খেলে পরে বুঝতে পারবো আর কি। আর কালারটাও তো ঠিক মতো আসলো না, অনেকটা লঙ্কার গুঁড়োই তো আপনার দিলাম, তাও কেন যে আসলো না কী জানি। আর লাল হলে বেশ দেখতে ভালো লাগে, কিন্তু কেন।
25শে ডিসেম্বরে স্পেশাল দুপুরের মেনু নিয়ে চলে আসলাম। চলুন কি কি রান্না করেছি দেখাই। এই যে সাদা ভাত তো থাকবে, আর এই যে লঙ্কা, লেবু, শসা, আর এই বেগুন ভাজা, আর এই যে পাঁঠা মাংসের ঝোল আর কি, আর বড়ি আলু টমেটো পোস্ত, পালং শাক আর চাটনি। ঠিক আছে, খাওয়া দাওয়া করুন, আমরা খাওয়া দাওয়া করি।
বড়দিন সবাই ভালোভাবে কাটাবেন। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।